হ্যালো ফ্রেন্ডস, আপনি কি এইরকম ট্রেন্ডিং ফটো এডিট করতে চান? তাহলে কী রকম করে বানাবেন আজকে আমি এই ভিডিওটি আপনাদেরকে দেখিয়ে দেবো কীরকম করে এরকম ট্রেন্ডিং ফটো এডিট করবেন। তো তার আগে আমার ছোট্ট একটু রিকোয়েস্ট, আপনি যদি আমার পেজে নতুন হয়ে থাকেন তাহলে পেজটিকে অবশ্যই ফলো করে পাশে থাকবেন। তো চলুন দেখে নিন কীভাবে ভিডিওটি বা আপনার ফটোটি এডিট করতে হয়।
তো গাইস, সর্বপ্রথম আপনার মোবাইলে থাকা জেমিনি অ্যাপসটি খুলে নেবেন। খুলে নেওয়ার পরে এইখানে দেখেন ব্যানানা ইমেজ আছে, এইখানে একবার ক্লিক করার পরে পাশে দেখেন প্লাস আইকন আছে, এইখানে একবার ক্লিক করে আপনি যে ফটোটি ওই রকমভাবে এডিট করতে চান তো সেই ফটোটি এখান থেকে সিলেক্ট করে নেবেন। নেওয়ার পরে ডেসক্রাইব your image লেখা আছে, এইখানে একটি প্রম্পট লিখতে হবে। তো আমার কাছে আগে থেকে কপি করা আছে, তো আমি এই জায়গায় পেস্ট করে দিলাম। তো পেস্ট করে দেওয়ার পরে কিছুক্ষণ লোডিং হওয়ার পরে এই ডান দিকে দেখেন সেন্ড অপশান আছে, ওইখানে ক্লিক করে দিতে হবে। তো এখনও লোডিং হচ্ছে। এইবারে দেখেন ডান দিকে সেন্ড অপশান আছে, এইখানে একবার ক্লিক করে দেবেন। দেওয়ার পরে এইখানে 20 থেকে 30 সেকেন্ড ওয়েটিং নেবে ফটোটি এডিট করার জন্য, জেনারেট হচ্ছে। লোডিং নেওয়ার পরে কিন্তু আপনার ফটোটি তৈরি হয়ে চলে আসবে। তো আপনারা এই প্রম্পটটি আমার এখান থেকে স্ক্রিনশট করে রাখবেন। স্ক্রিনশটটি কপি করে আপনি এই জায়গায় পেস্ট করে দেবেন, দিলে অটোমেটিক আপনার ছবিটি তৈরি হয়ে চলে আসবে। তো আমার ফটোটি জেনারেট হচ্ছে, একটু ওয়েট করেন। দেখেন আমার ফটোটি কিন্তু তৈরি হয়ে চলে এসে গেছে। তো এখন কি করবেন, এই ধরনের আপনি যতটা ফটো চেঞ্জ করে দেবেন অত টাইপ আলাদা আলাদা হয়ে আসবে আপনার। তো এখন ফটো ডাউনলোড করার জন্য ফটোর উপরে একবার ক্লিক করবেন। করার পরে উপরে দেখেন ডাউনলোড একটা অপশান আছে, এইখানে একবার ক্লিক করে দেবেন, ফটোটি আপনার ফোন গ্যালারিতে সেভ হয়ে যাবে। তো গাইস, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই ফলো এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।